বিশাল সমুদ্রের মাঝে নিজেদের জীবনকে বাজি রেখে প্রতিনিয়ত কয়েক হাজার হাজার ব্যারেল তেল উত্তোলন করে যাচ্ছে প্রকৃতির কাছে হার না মানা কিছু সাহসী শ্রমিকরা। আজ আমরা আলোচনা করব সমুদ্রের মাঝে তেলের খনিতে কাজ করা সেই শ্রমিকদের কতটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়, তাদের মাসিক বেতন কত দেওয়া হয়, শুধু তাই নয়, যাদের বিরতির কারণে থেমে যেতে পারে সমস্ত যানবাহন থেকে শুরু করে গোটা বিশ্ব। আর হ্যাঁ, এখান থেকে কখনো যদি কাজের সুযোগ আসে, আপনি যাবেন কি না কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিও। বিশাল সমুদ্রের মাঝে তেলের খনিতে কাজ করা শ্রমিকদের জীবনযাপন একদমই আমাদের মতো নয়। যদিও বাইরে থেকে অনেকটা স্বাচ্ছন্দ্যবোধ মনে হলেও বাস্তবে সম্পূর্ণ আলাদা, যেখানে তাদের অনবরত প্রচণ্ড গরম আর মেশিনের কালো ধোঁয়ার সঙ্গে মোকাবিলা করে কাজ করতে হয়। প্রতিদিন সূর্য ওঠার আগেই তাদের কাজ শুরু হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে খাবার খাওয়া, নির্দিষ্ট শিফট অনুযায়ী কাজ করা তাদের ডেলি রুটিন। তেলের খনিগুলি সমুদ্রের মাঝে অবস্থিত হওয়ায় তাদের ঘোরাঘুরি করারও কোনো সুযোগ থাকে না, কিংবা তারা চাইলেও সেখান থেকে ছুটি নিতে পারে না। একজন শ্রমিকের প্রতিদিন প্রায় 12 ঘন্টা বা তার বেশি কাজ করতে হয়। সেই সঙ্গে প্রচণ্ড গরম আর বিষাক্ত গ্যাসের উপস্থিতির সাথে প্রচণ্ড জোরে মেশিনের আওয়াজ। এই কঠিন পরিস্থিতিতে কাজ করা শ্রমিকদেরকে খুব সাবধানতার সাথে কাজ করতে হয়, কারণ সামান্য ভুলের কারণে মুহূর্তের মধ্যে বিশাল বিস্ফোরণ, অগ্নিকাণ্ড বা গ্যাস লিক হয়ে যেতে পারে, আর তখন সেখান থেকে বেরিয়ে আসা প্রায় অসম্ভব। এই খনিগুলি বেশিরভাগই স্থাপন করা হয় সমুদ্রপৃষ্ঠ থেকে শত শত মিটার গভীরে। সেই গভীরতা থেকেই পাইপলাইনের মাধ্যমে ভূগর্ভ থেকে তেল তুলে আনা হয়। তবে এত ঝুঁকিপূর্ণ হওয়া সত্ত্বেও শুধু এখানে কাজ পাওয়ার অপেক্ষায় থাকে কয়েক হাজার হাজার শ্রমিক। এর অন্যতম কারণ হল উন্নত মানের বেতন। এখানে শ্রমিকদের মাসিক বেতন প্রায় $5,000 থেকে $20,000 পর্যন্ত হয়ে থাকে, যা ভারতীয় টাকায় 4,30,000 থেকে 17,18,000 টাকা, আর বাংলাদেশি টাকায় হয় 6,08,000 থেকে 24,32,000 টাকা। এই মোটা অঙ্কের বেতন নির্ধারণ করা হয় তাদের অভিজ্ঞতা, দক্ষতা এবং কাজের ওপর ভিত্তি করে। এর পাশাপাশি থাকে helicopter transport, life insurance, medical সুবিধা এবং রিটায়ারমেন্ট বোনাস। কিন্তু এত সব সুবিধা থাকা সত্ত্বেও এখানে শ্রমিকদের জীবন আনন্দের চেয়ে অস্বস্তির মধ্যেই বেশি কাটে। তাদের থাকার জন্য ছোট ছোট কেবিন, যেখানে 4 থেকে 6 জন মিলে একসঙ্গে থাকতে হয়। বন্ধুবান্ধব, পরিবার কিংবা প্রিয়জনদের স্পর্শ থেকে শত শত কিলোমিটার দূরে মাসের পর মাস কাটাতে হয়। তেলের খনির শ্রমিকদের জীবন যেন এক বিচ্ছিন্ন দ্বীপের বাসিন্দাদের মতো, যাদের দিন শেষে একটু বন্ধুবান্ধব বা পরিবারের সাথে সময় কাটানোর আফসোস তাদের থেকেই যায়। কারণ তাদের বিরতির ফলে যদি একদিন তেল উত্তোলন বন্ধ হয়ে যায়, তাহলে প্রথমেই বড় সড় ধাক্কা লাগবে বিশ্ব অর্থনীতিতে। বর্তমানে তেল এখনও বিশ্বের প্রধান জ্বালানির উৎস। তেলের দাম হঠাৎ করে বৃদ্ধি হলে গ্লোবাল মার্কেটে প্রভাব ফেলবে, পেট্রোল ডিজেলের ঘাটতি দেখা দেবে, যার ফলে পরিবহন ব্যবস্থা সবই অচল হয়ে যাবে। এর প্রভাবে শুধু অর্থনীতি নয়, পরিবেশের উপরও ব্যাপক প্রভাব পড়বে।
বর্তমানে বিকল্প জ্বালানি প্রযুক্তি যেমন সৌরশক্তি, বায়ুশক্তি বা জলবিদ্যুৎগুলি এখনও তেলভিত্তিক প্রযুক্তির মতো শক্তিশালী বা ব্যাপকভাবে গৃহীত হয়নি। ফলে হঠাৎ তেল উত্তোলন বন্ধ হলে সেই ঘাটতি পূরণ করা কঠিন হয়ে পড়বে। তবে এই সব কিছু মাথায় রেখে দিন দিন প্রযুক্তি উন্নত করা হচ্ছে। শ্রমিকদের নিরাপত্তা ব্যবস্থাও আরও শক্তিশালী করা হচ্ছে। রোবোটিক মেশিন, অটোমেশন এবং রিমোট কন্ট্রোল ড্রোন দিয়ে এখন অনেক কাজই করা সম্ভব হচ্ছে, যার ফলে শ্রমিকদের ঝুঁকি কিছুটা কমানো সম্ভব হয়েছে। তবে প্রযুক্তি এত উন্নত হওয়া সত্ত্বেও প্রাকৃতিক বিপর্যয়ের সাথে মোকাবিলা করার মতো প্রযুক্তি এখনও তৈরি করা সম্ভব হয়নি, যার ফলে সমুদ্রের বিশাল বিশাল ঢেউ, সমুদ্র পৃষ্ঠে তৈরি হওয়া সাইক্লোন ভয়ঙ্করভাবে তেলের খনিগুলিতে আঘাত হানে। এরপরেও এত সব কঠিন বাধা পেরিয়ে অক্লান্ত পরিশ্রম করে প্রতিনিয়ত বিশ্ববাজারে খনিজ তেলের যোগান দিয়ে যাচ্ছে কিছু দুঃসাহসী যোদ্ধারা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.